হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 11টা।
তো ওইগুলো দিয়ে ওইগুলো খেয়ে যায় না হাতটা ধুয়ে।
তো আমি উঠে বাইরে কাঁচা হয়ে গেছে,
আমি দাঁত মেজেছি, চান করেছি,
তাহলে যা করবে যা।
কাঁচা হয়ে গেছে, আর
এক্ষুনি উঠলাম।
ধোয়া বাইরেটা ধোয়া হয়ে গেছে। আর এখন বাজার নিয়ে এসেছে, দেখবো পাবদা মাছ।
এটা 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 কি মাছ?
দাঁড়াও, পেছন ক্যামেরা।
ডিমটা কোথায় আছে ওর? মাথার গোড়ায় ডিম থাকে।
তো আর ও বাজার নিয়ে এসেছে, আজকে রবিবার, আজকে টাইম পেয়েছে তাই বাজার করে নিয়ে এসছে। রোজই আনে অল্প অল্প, আজকে অনেক বাজারে এসেছে, এত এনেছে তো
খেয়ে না, ওগুলো ফ্রিজে রেখে দেবে, এই সপ্তাহ হয়ে যাবে। বলো।
এ সপ্তাহে এগুলো থাকলে এগুলো খা।
ইচ্ছা।
আর এই কলাটা, আমি একটা কলা দিয়ে মুড়ি খেয়েছি, আর এই কলাটাও খাবে, কেকটাই খাবে, আর কলাটা খেলেই ওর হয়ে যাবে, আর কিছু খেতে লাগবে না। এই কেকটা খাবে। এগুলো থাক, এগুলো সন্ধ্যেবেলা নাস্তা হবে কি কালকে হয়ে যাবে। সন্ধ্যেবেলা অন্য কিছু করলে হবে, কালকে হবে।
কেকটা দেখাও, কেকটা দেখাও।
এই কেকটা দেখো কি সুন্দর। এইসব ছেলে খেতে খুব ভালোবাসে, একদম মানে এইসব ছেলে একদম ফেভারিট ছেলে। ঘেটে গেল। এটা এই কেকটা দিয়ে কার চামচ। আর এগুলো থাক, পরে পরে খাবে। রুটিগুলো খুবই সুন্দর। আমি অনলাইনে মুড়ি খেতাম না যদি এসব আনতো ভাবছিলাম। আর বাজারে কি কি এনেছে দেখছি। এইসব মাছ আনতে গেলে কেন? এইসব মাছ তো ওরা দেয়। ওদের তরকারিটা আগে করে দিয়ে দেবো, ডিমের তরকারিটা, বুঝলে তো, আঁচ করার আগে, নাহলে আঁচতে গন্ধ হবে। এগুলো কেটে আনে না, এগুলো কে পরিষ্কার করবে? এইসব আনার কি দরকার? এগুলো টাটকা মনে হচ্ছে। দেখো কত বড় একটা পাবদা মাছ এনেছে, তিনটে টুকরো হবে।
260 গ্রাম।
কি বড়, এত বড় বড় পাবদা গোটা গোটা খেয়েছিলাম জানো একটা বিয়ে বাড়িতে, পুরো গোটা গোটাই রেখেছিল।
এত বড় বড়।
হ্যাঁ, পুরো গোটা গোটা রেখেছিল।
আমি
দাঁড়াও, চিংড়ি মাছটা তুললে ভালো করে তোলো। না, ও আজকে তো আগের বারে চিংড়িটা এনেছিল।
আজকে চিংড়িটা দেখ।
আজকে চিংড়িটা খুবই সুন্দর, ভিডিওটা খুবই সুন্দর। আজকে চিংড়িটা খুবই সুন্দর, একদম মস্ত রান্না করবো একদিন, আলু দিয়ে পাতলা করে ঝোল, হেভি লাগবে, ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে কি হবে? ওই তো কাকি মাছ দিয়েছে তাই তো? আর আর এইটা হবে, এটাই হোক, মাছ আছে, এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে। এত কিছু আনতে গেছে কেন? আর কত টাকার বাজার করলে? আজ মাছটা বাসছে।
কোনটা? এখান থেকে একটা চার পিস।
4 পিস করতে হবে না, 3 পিস করো, সমান করে করো না, 3 পিস।
তাহলে এখান থেকে একটা বলি এটা কিরকম করবে বলুন তো? এটা
ওই গলার মুখের কাছটা একটুখানি কাটো, হ্যাঁ ওইখানটা একদম ছোট্ট করে কাটো।
ডিম,
ও দেখো না, বার করছো কেন? ডিমটা থাক না পেটে।
ঠিক আছে?
হুম, কানকোগুলো বাদ দিয়ে দাও ভেতরে, ওই যে ফুলগুলো।
না তো ওই থাকবে।
ও এখন বাঁচুক, আমি ততক্ষণ ভাতটা চাপিয়ে দিই।
পরে চিংড়ি মাছগুলো থাক গোটায়।
বাঁচবো না?
না, এবার আমি ফ্রিজে রেখে দেবো।
বেশি রাখলে তো ভালো হতো।
হ্যাঁ থাক।
আর এখানে আবার কাকিমা মশলা মাখিয়ে মাছ দিয়েছে, তো 3 পিসই তো দিয়েছে গো তিনজনকার।
হুম,
আমি ভাবলাম 2 পিস। এটা মশলা মাখানো ভাজা হবে, কোনটা খাবো তাই ভেবে পাচ্ছি না।
এটা চিকচিকি বার করবো কে যায়।
কাজের হচ্ছে কি, এরম নাস্তা হলে বিশাল মজা হয় বল। হ্যাঁ
মাছ কোথা থেকে এলো?
হাঁস না এটা, ওটা সেই বাদামের পেস্তা কাটা। নাস্তার ভান্ডার নিয়ে বসেছে। হ্যাঁ নে, এইটা ভালো করে কর, এটা দে।
খাবি খাবি খাবি। তো ওর এরম নাস্তা পেলে ওর খুব মজা, আর কিচ্ছু চাই না, ভিআইপি খাবার হলে ব্যাস, কোনো অসুবিধে নাই।
জল
এত তাড়াতাড়ি হচ্ছে, মানে আমাদের রান্না হলে এত টেনশন হতো না। তো ওই ডিমের তরকারিটা আগে করে নিই। ডিমটা আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি লাল লাল করে, আলুটাও সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ ভাজতে রেখেছি, এখানে টমেটো ধনে পাতা কাটা আছে, এখানে আদা রসুন এটা বাটা আছে। তো ডিমের তরকারিটা করবো, তারপরে মাংসটা করবো। আবার মাছটা আছে ভাজতে হবে। এই যে মাছটা এবেলাই খাওয়াবে, ওবেলাতে নাহলে হবে না, মানে খারাপ হয়ে যাবে, এবেলাই খেতে হবে। তরকারিটা ওবেলা খেলে তাও হবে কি, একটু ঝোল ঝোল পাড়া করবো। তরকারিটা চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে দেখাচ্ছি।
ভেঙে ভেঙে রে।
হুম।
খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এত সুন্দর কষালাম তো এবার কিরম কালারটা হবে জলটা দেওয়ার পরে জানি না। কি দেবো? হ্যাঁ জল দিয়ে দিচ্ছি। একটু কষাবো নাকি?
না না থাক, পুরো পয়েন্টটা তুলে দিবি।
আর ইয়ে গান শোনার জন্য কি বলেছে গো বৌদি?
কাঁধে
বড় কাকি
কই বলেনি তো কিছু?
বৌদি বলছে।
ও ওদের ঘরে।
ওদের ঘরে এত জোরে গান বাজাচ্ছিল, আমি টিকতে পারছি না এখানটায়। আর ছেলের পড়াশোনা নেই নাকি? দিয়ে তোমার দাদাকে বারণ করে এলে তুমি? ও বারণ করে এলো যে একটু আসতে দাও।
কোথায়?
পানি নেই
জল? হ্যাঁ জল আবার থাকবে না, মোটরে জল নেই।
না, ওই মোটরে
চালিয়ে দিলে দিয়ে ছোটোটা চালিয়ে।
চালাবো।
हुए पावा ए मराने वाला चाहते पावा मराने वाला चाहते।
আমটা কাটছি, এবার খাওয়া দাওয়া চালু হবে। মাছটা ভাজবো গরম গরম।
ও সরি, আমি একসাথে মাখাচ্ছিলাম সব। পিছন
তো ছোটবেলা করে দিতে আমার হচ্ছে না। রাতের শেষ করে ভালো লাগছে না।
খারাপ করেছিল তাই তো
তিনটে পর্যন্ত ওখানে শুয়ে পড়েছিলাম।
দোকানে।
আজকে আবার মেরে শুয়ে পড়েছি। কি করবো?
রান্না সব কমপ্লিট, তো এবার ভাত বাড়ছি, খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হয়ে যাক। বাসন ফাসন পড়ে আছে, রান্নার বাসন ফাসন মাজা হয়নি। আবার বিকেলবেলা একটু মার্কেটে যাব, এটা ওটা কেনার আছে।
খেয়ে দে।
খেয়ে দে আসছি, খাওয়া দাওয়া হোক। দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে সন্ধ্যে 8টা। তো এখন যাব আমরা বাজার করতে। আমাদের অনেক কিছু নেই, বাজার করে আনতে যাবো। নাস্তা ফাস্তা খেয়েই বেরোচ্ছি, পরোটা, চিকেন, বাটার চিকেন খেয়ে তারপরে বেরোচ্ছি। তো ওকে ওর বাবা রেডি করছে, আর আমি তো রেডি হয়েই আছি অনেকক্ষণ থেকে। তো যা যাক মার্কেটে যদি দেখাতে পারি তো দেখাবো, আর যদি না পারি বাড়িতে কি কি কিনলাম বাড়িতে এসে দেখাবো।
বলো বলো বলো, দোকানে গিয়ে দেখাও। দোকানে কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, ঠিক আছে, চলো যা যাক তাহলে যাই। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে।
জামা খুব টাইট হয়ে গেছে, এখন হচ্ছে না।
তো মার্কেটে চলে এসেছি, প্রচুর বড় দোকান। আরে বাবা, ব্যাগ। এ দেখো স্কুল ব্যাগগুলো বেশ বড় পাড়ায় জিজ্ঞাসা করো।
কি কিনছো? হ্যাঁ, তাককে তাককে। আরে পাউচ আছে নাকি আগে জিজ্ঞেস করো না। ওসব কি হবে? इसका पाउच है क्या?
ना बोतल है,
पाउच
उसका पाउच नहीं है, दूसरा है जो नीचे पड़ा है आपके पाँव के पास बॉक्स में पड़ा है, जो नीचे पड़ा है।
कहाँ?
ये कपास
ये কেমন খেতে হবে এখন? এ কত দাম? তো কিনে ফিনে নেই একটু।
সরষের তেল, সরষের তেল।
হাই হাই কর, কিনে নিই সব কিছু।
হ্যাঁ বলো বলো, দাঁড়াও।
প্রচুর বড় মার্কেট দেখালাম, তো আমি কিনে নিই। এইগুলো কি গো?
ऊपर भी हो, कपड़े का दो शोरूम है ऊपर,
ও ऊपर भी है। वो बैग कितने का है?
वहाँ भी बैग सूटकेस सब कुछ है, वहाँ भी जाओ ना,
अच्छा
चले जाओ ऊपर चले जाओ,
ऊपर चले जाओ क्या? ও
ऊपर है, इसके ऊपर भी है।
এই ব্যাগগুলো দেখো না, ওর স্কুলের ব্যাগে চারটে বই চারটে খাতা। ঠিক আছে আমি নিয়ে নিই, ওপরে এখন যাওয়া হচ্ছে না, যখন যাবো তখন দেখাচ্ছি। খাবে না এসব খায় না, এসব খায় না। টোস্টটা কিরকম হবে? আহা হা, এইটা
ভালোই।
নেবে? টাকা কি খাচ্ছে?
হুম
খাবি কি খাবি বল? কিছু খাবি না? এ বাবা, চলো চলো ছেড়ে দাও, কিছু নেবো না। মার্কেট দিয়ে চলে এলাম। দেখো সেদিনকে আমার এই হাতটা কেটে কিরম ফোসকা পড়েছে। ভিডিওটা করো।
হুম।
তো মার্কেট থেকে চলে এসেছি, বেশি দূর যাইনি, কাছের মধ্যেই গেছিলাম। আর এই ছেলেটা আমার ঘাড়ে এত জোরে মারলো, এই বালিশ দিয়ে ওকেও দিয়েছি অনেক মার। প্রচুর বিরক্ত করছে আমাকে, প্রচুর। এই দুটো বালিশ কিনেছি, এর কভার এইটা, এইটা বালিশে নোংরা হয়ে যাবে।
এটা আচার রাখবো, এটা আচার রাখলে খোলা যাবে কি করে বলো তো?
ওয়ারগুলো এবার ছিঁড়বো এবার। কোনো বালিশগুলো
পুরো নয় তো গো? কি জানি।
বন্ধ করছে।
তিনটে কৌটো নিয়েছি, একটা চিরুনি নিলাম, চিরুনি অনেক কটা। এটা আমার একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। এটা কাকিমাদের শাক বাছতে হবে আমাকে। এ দেখো, এটা 100 টাকার গ্লাস, 6টা আছে, ছোট ছোট। একটা যদি এত বড় বড় পেতাম ভালো হতো। এটা এমনি ফাইবারের গ্লাস। স্টিলের দুটো গ্লাস নিয়েছি 50 টাকা করে।
আমার
গ্লুকন-ডি, আমার ডাভ সাবান, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, আর এটা ওই তুলো কাঠি, কানখোঁচা,
এতে ঝেঁটা মারতে হবে তবে হবে।
আর একটা সস। এটা আমার একটা ব্রাশ,
পিটাবো এটাকে, দাঁড়া পিটাবো।
এটা বাসন মাজা সাবান ভিমবার, এটা তেল। এই দুটো 2 কেজি নিয়েছি, 2 কেজি তেল নিয়েছি এখন আপাতত, পরে আবার আনতে হবে, এখন আপাতত 2 কেজি এনেছি। এত বড় মাজনটা নিয়েছে, ওই জন্য দেখবি ছোট দেখে নিতে পারলে না, এত বড় মাজন, মাজনটা অনেক দাম। মেরি বিস্কুট, ওই শয়তানটার ইয়ে হরলিক্স। এত ছেলেটা বদ না, এত বদ। বেসন বড়া ভাজবো, বেসনটাও ঠিক আমার ভালো লাগে না, কিরাম জানো। চিনি। টোটাল এগুলো কত টাকা হয়েছে? আইসক্রিম খেলাম আমরা, ছেলে খেলে 50 টাকা দামের, আর আমরা তিনটে 75 টাকা, তার মানে 125 টাকার আইসক্রিম খাওয়া হয়েছে।
হুম।
কি হলো, পিটাচ্ছি তো।
তো এখন বাজে রাত্রি 11:30, আর আমাদের খাওয়া প্রায় শেষ। তো ও ঝাল হয়েছে বলে খেতে পারছে না, প্রচুর জল খাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর পারছি না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, প্লিজ সাবস্ক্রাইব করবে।